হ্যালো ফ্রেন্ডস, আজ আমি অনেক দিন পর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও ভীষণ ভীষণ ভালো আছো। তো আমাদের এখন যেটা দেখতে পাচ্ছ সেটা আমরা এখন আছি বড় বাজারে। ভীষণ ভাইরাল হয়েছে এই ব্যক্তিটি এবং এই ব্যক্তিটির কচুরি। তো এনার নাম হচ্ছে লালি ছাঙ্গানি, বড় বাজারে লালি ছাঙ্গানি। তো ওনার এই কচুরি এত ভাইরাল হয়েছে ভিডিওতে দেখে আমাদেরও মনে হলো যে চলো আমরাও একবার টেস্ট করে দেখি। তো আমার বোনঝি কলকাতাতে কর্মসূত্রে থাকে, তো তার বাড়ি যাওয়ার জন্য অনেকবার করে বলে, তাই ছুটিতে আমরা সেখানে গিয়েছিলাম। যাবার পথে আমরা এখানে বড়বাজারে একবার নেমে এই খাবারটা আমাদের টেস্ট করার এবং দেখার মানে উদ্দেশ্যটাই ছিল মেন, যে দেখেও আসবো এবং খেয়েও আসবো কেমন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা খাবারগুলো নিয়েছি, চারটে কচুরি, সঙ্গে সাদা আলুর তরকারি আর এবং তার ওপরে ভুজিয়া, এক মুঠো ভুজিয়া। তো খেতে যতটা ভাইরাল হয়েছিল, মানুষ যতটা বলছিল, বলেছে যে খুব সুন্দর, খুব ভালো, তো আমার ততটাও ভালো লাগেনি, আবার খুব খারাপও লাগেনি, মোটামুটি লেগেছে। এবং খাবারটা যে মানে যতটা ভাইরাল হয়েছিল ততটা ভাইরাল করার মতো যে খাবার সেটা আমি বলবো না, তবে খুব খারাপও নয়, মোটামুটি লেগেছে আমাদের খাবারটা। তো আমরা সবাই আনন্দ করে খেলাম এবং আমরা খাবার পর একটা করে বাঙালিদের যেটা মানে হয় আর কি, যে কিছু খাবার পর একটু মিষ্টি মুখ করা, সেই জন্য আমরা কচুরিগুলোর সাথে আমরা একটা করে জিলাপিও খেলাম। তো আমরা আমার বোনঝির বাড়ি দেখা করে সেখানে থেকে এটা ফেরার পথে আমরা হাওড়া স্টেশনে বসে আছি, এখন আমরা ফিরছি। এখন টাটা।